আমরা কথা বলবো দামোদর মাসে প্রসাদ বিতরণ নিয়ে, একটি এমন কর্ম যা শুধু দান নয় বরং ভক্তির এক গভীর প্রকাশ। দামোদর মাস বা কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় সময়। এই মাসে করা প্রতিটি সেবা, প্রতিটি নামস্মরণীয়, প্রতিটি প্রদীপান অপরিসীমের ফল প্রদান করে। আর সেই সেবাগুলোই মধ্যে সবচেয়ে মধুর হলো প্রসাদ বিতরণ। প্রসাদ মানে শুধুমাত্র খাবার নয়, এটা হলো ভগবানের আশীর্বাদ, তার করুণা, তার ভালোবাসার ছোঁয়া। হাতে প্রসাদ তুলে দেই তখন আমরা শুধু খাবার দিচ্ছি না, দিচ্ছি ভগবানের সঙ্গে এক সরাসরি সংযোগ। শাস্ত্রে বলা আছে অন্নদান মহাদান। ভগবানের চরণে নিবেদন করে তারপর বিতরণ করা হয়, তখন তা হয়ে যায় অমৃতের সমান পবিত্র। ভক্তি ভরে কিছু প্রসাদ তৈরি করে মানুষের মধ্যে বিতরণ করি, তবে ভগবান দামোদর অসীম আনন্দে আশীর্বাদ করেন আমাদের জীবনে। হয়তো তুমি ভাবছো আমার সামর্থ্য তো কম, আমি কি দিতে পারবো? মনে রেখো, ভগবান দানের পরিমাণ দেখেন না, দেখেন তোমার হৃদয়ের ভালোবাসা। এক মুঠো খিচুড়ি, একটু লাড্ডু অথবা শুধু একটি কলাই ভাজা, ঠিক আছে?